নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, খাঁটি দুধের সাথে জল কি অনুপাতে মিশ্রিত করে দুধের ক্রয় মূল্যে বিক্রি করলে বাইশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ হবে? উত্তর হবে চল্লিশ নাইন অনুপাত। অঙ্কটা করার আগে বলে রাখি, এটা একটা শর্টকাট পদ্ধতি, শর্টকাট পদ্ধতিতে অঙ্কটা করে দেওয়া আছে। এবং তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, যেখানে প্র্যাকটিস মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। এখানে খাঁটি দুধ ধরে নিচ্ছি আমরা একশো, তার সাথে জল কী অনুপাতে মেশাবো? বাইশ টু ফাইভ অনুপাতে মেশাবো। তাহলে দুধ মেশাবো, মানে একশো টাকার দাম নিচে বাইশ টু ফাইভ অনুপাতে মেশাবো। তাহলে এটাকে এটা যদি আমি কাটাকুটি করে বাইশ পয়েন্ট তুলে দেবো, পয়েন্ট তোলার জন্য দশ লিখে নেবো নিচে। তাহলে কী করবো আমরা, এটা দেখো, ইস ইস টু মানে সমান সমান, বা ইস টু মানে কি ওপর ওপর কাটা, ইস এটা যা কাটা এটা উপর ওপর, নিচে কাটা হবে না, নিচে কিছু নেই মানে এক আছে। তাহলে পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশ একশো, পঁচিশ দিয়ে কাটলে ন পঁচিশ দুশো পঁচিশ। তাহলে কী হবে, এটা এই ওপর নিচ গুণ হবে, চার আর দশে গুণ করলে চল্লিশ, নয় গুণ করলে নয়, তাহলে চল্লিশ টু নয়, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।